PLID, disc prolapse, disc herniation বা সায়াটিকাতে সাধারণত অপারেশন এড়িয়ে যে সকল অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আছে আমরা আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। পিএলআইডিতে দেখা যায় যে কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে যায়, ঝিঝি ভাব থাকে, অবশ অবশ ভাব থাকে, সামনে ঝুঁকে কাজ করলে ব্যথাটা বাড়ে, হাঁটাচলা করলে হচ্ছে যে ব্যথাটা বাড়তে পারে, হাঁচি কাশি দিলে ব্যথাটা বাড়ে, অনেকের পায়খানা প্রস্রাবের সময় এই সমস্যাটা বেশি দেখা দিতে পারে। তাহলে চলুন জেনে নিই কি কি অত্যাধুনিক ইন্টারভেনশনাল চিকিৎসা পদ্ধতি আছে। নার্ভ রুট ব্লক, দেখা যায় যে ডিস্ক প্রোল্যাপ্স হয়ে যে রগটা বা নার্ভ রুটে চাপ খাচ্ছে, আমরা যদি এটাকে দেখা যায় যে নার্ভটা অনেকটা ফুলে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা স্পেসিফিক্যালি দেখা যায় যে এই রগের উপর যদি বা নার্ভের উপর আমরা কাজ করি, এখানে ওষুধ দিয়ে আসি, সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে এখানে যে লোকাল ইনফ্লামেশনটা হয়েছে এটা যখন ছেড়ে যাবে তখন হচ্ছে যে ব্যথা অনেকটা কমে যেতে পারে। ওজোন নিউক্লিওলাইসিস PLID চিকিৎসায় আরেকটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। দেখা যায় যে যেই ডিস্কটা বের হয়ে যায় একটি সূক্ষ্ম সূচের মাধ্যমে এই ডিস্কের মধ্যে হচ্ছে যে ওজোন গ্যাস দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ভিতর এই যেই জেলির মতো কন্টেন্টটা বের হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে যে এই ওজোন গ্যাসটা তার মধ্যে থেকে পানিটা বের করে নেয় এবং ভিতরে একটি নেগেটিভ প্রেশার তৈরি হওয়ার কারণে এই ডিস্কটা আগের জায়গায় ফেরত যায়। সেক্ষেত্রে হচ্ছে যে রোগীরা অনেকটা ব্যথামুক্ত থাকতে পারেন। কডাল এপিডুরাল ইনজেকশন, মেরুদণ্ডের একদম শেষ ভাগে এখান দিয়ে হচ্ছে যে দেখা যায় যে যখন আমরা হচ্ছে এই প্রসিডিউরটা করে থাকি, যখন দেখা যায় যে মাল্টিপল লেভেলে হচ্ছে যে ডিস্কের সমস্যা, তখন হচ্ছে আমরা এই ওষুধটা দিলে দেখা যায় যে সেক্ষেত্রে হচ্ছে ব্যথামুক্ত থাকা সম্ভব। রোগীদের খুবই একটি কমন কোশ্চেন যে এসব ইন্টারভেনশনে করলে কি খুব বেশি ব্যথা পাবে কিনা। সাধারণত দেখা যায় যে খুব একটা বেশি ব্যথা পায় না, তবে রোগীদেরকে কিছু সময়ের জন্য উপর করে রাখা হয়, উপর করে রেখেই এই প্রসিডিউরগুলো করা হয়। এই সকল ইন্টারভেনশনাল চিকিৎসায় একদম পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব কিনা, এটাও আমাদের রোগীদের কাছে খুব কমনলি আমরা শুনে থাকি। সেক্ষেত্রে দেখা যায় একদম পুরোপুরি ডিস্ক আগের অবস্থায় না গেলেও যে সকল এসব ইন্টারভেনশন করলে দেখা যায় যে রোগের লক্ষণ, ব্যথা এবং অনেকটু কমে যায়, সেক্ষেত্রে রোগীরা অনেক ভালোভাবে লাইফ লিড করতে পারে। আপনাদের যাদেরই এরকম PLID, disc prolapse, disc herniation বা সায়াটিকার সমস্যা, দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।